Radhe Radhe, Hare Krishna. আজ অক্ষয় তৃতীয়া হিন্দু ও জৈন ধর্মের একটি গুরুত্বপূর্ণ তিথি, যা বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়। এই দিনটি শুভ অক্ষয় এবং চিরস্থায়ী সাফল্য ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। আজকে আপনাদের বলবো এই দিনটি কেন পালন করা হয়। চিরস্থায়ী সাফল্য সৌভাগ্যের দিন হিসাবে এই দিনটি পালন করা হয়। এই দিনে করা যে কোনো শুভ কাজ যেমন দান, পুজো, ক্রয় ইত্যাদি অক্ষয় বা চিরস্থায়ী ফল দেয় বলে বিশ্বাস করা হয়। এই দিনটি ভগবান বিষ্ণুর অবতার পরশুরামের জন্মতিথি হিসেবেও পালিত হয়। আবার অনেকে বিশ্বাস করে এই দিনেই নাকি গঙ্গা মা আমাদের এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। এই দিনেই মহর্ষি বেদব্যাস গণেশকে দিয়ে মহাভারত রচনা শুরু করেছিলেন। আরও জানা যায় এই দিনেই সোনা বা সম্পত্তি কেনা অত্যন্ত শুভ বলে ধরা হয়, তাই বহু মানুষ এই দিনে সোনা কেনেন। জৈন ধর্মেও আজকের এই দিনটি পালিত হয়। প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এই দিনে তার তপস্যা শেষ করে প্রথমবারের মতন ভিক্ষা গ্রহণ করেন, তাই এই দিনটি জৈন সম্প্রদায়ের কাছে বিশেষ পবিত্র দিন। এই দিনে অনেকে নতুন ব্যবসা শুরু করেন, বিবাহ ও অন্যান্য শুভ কার্য আরম্ভ করতে এই দিনকে বেছে নেওয়া হয়। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই বলুন রাধে রাধে, Hare Krishna.